আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আপনাদের সামনে যে বইটা নিয়ে কথা বলবো এটা একটি নিষিদ্ধ বই, তো যেটা আসলে বাজারজাত করা সম্পূর্ণ নিষেধ ছিল বিগত সরকারের আমলে, যেটা দুই হাজার চব্বিশ সালের কথা বলছি। বইটার নাম হচ্ছে আমার ফাঁসি চাই, আর এটা লেখক হচ্ছে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু। আর এই বইটা নিষিদ্ধ থাকার কারণে এটা ব্যাপক জনপ্রিয়তা পায় এবং পাঠক সমাজে এটা প্রচুর পরিমাণে কেনার হুড় পড়ে যায়। দেখা যায় যে সবাই এটা কেনার জন্য পাগল। তো অনেকে যেন এই বইটা পড়তে পারে বা শুনতে পারে, তো সেজন্যই আমরা মূলত এই অডিও বুকটা ক্রিয়েট করতেছি। আর এই অডিও বুক আমাদের যে লেখক তিনি উৎসর্গ করেছেন দেশপ্রেম বিবর্জিত নেতা নেত্রীর খপ্পরে পড়ে যে সমস্ত প্রতিভাবান তরুণ ছাত্র যুবক তাদের ভবিষ্যৎ এবং জীবন বিসর্জন দিয়েছে, আমার ফাঁসি চাই গ্রন্থটি তাদের জন্য। এই কথাটা আমাদের লেখকের ছিল, তিনি সেটা উৎসর্গ করেছেন হচ্ছে তাদের জন্য। তো বইটা আমরা শুরু করার আগে এই বইয়ের নামকরণ কেন হয় আর ভূমিকাটা কিরকম সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। তো বইয়ের নামকরণ নিয়ে লেখক লিখেছেন, যদি পুলিশের উদ্দেশ্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া হতো তাহলে গ্রন্থটির নাম হতো একশো একষট্টি ধারায় জবানবন্দি। যদি ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া হতো তাহলে গ্রন্থটির নাম হতো একশো চৌষট্টি ধারায় জবানবন্দি। কিন্তু জনতার উদ্দেশ্যে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দির কোনো ধারা নেই। যেহেতু এই গ্রন্থটির জনতার উদ্দেশ্যে দেওয়া এক ধরনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, তাই গ্রন্থটির নাম দিয়েছি আমার ফাঁসি চাই। যদি বলা হয় মিস্টার এক্স অপরাধ করেছে, মিস্টার এক্সের ফাঁসি চাই, তাহলে নিজে অপরাধ করলে কি বলা উচিত? আমার ফাঁসি চাই, এমনটাই না? তাই গ্রন্থটির নাম রেখেছি আমার ফাঁসি চাই। আচ্ছা, তো এটা ছিল হচ্ছে লেখকের নামকরণ কেন হয় সেটা নিয়ে কথা। তারপর হচ্ছে আপনার ভূমিকা। তো ভূমিকা নিয়ে আমরা যে লেখক যেরকম লিখছেন আপনাদেরকে ঠিক হুবহু সেরকমই পড়ে শোনাচ্ছি। তা আমাদের লেখক লিখেছেন, আমার বিশ্বাস অতীতের সত্য ঘটনা বা ইতিহাস জানা থাকলে ভবিষ্যতের দিক নির্দেশনা হয়তো আসতে পারে। শুধু আমি আছি বা জানি এমন সমস্ত ঘটনা বলি কেবল এখানে লিখিত হলো, তবে আমার দেখা বা জানার বাইরে অন্য কিছু নেই এটা একেবারে ঠিক নয়, অবশ্যই আছে। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের একটা বিষয় নিশ্চিত হতে হবে যে যারা রাজনীতি করেন বা দেশ চালান তারা আমাদের চাইতে খুব বেশি কিছু বোঝেন তা মোটেও নয়। আমাদের ধারণার আশপাশ দিয়েই তাদের ধারণা। আমাদের চাইতে খুব বেশি জ্ঞান, মেধা, যোগ্যতা রাজনীতিবিদদের আছে এমন ভাবার কোনো কারণ নেই। বরং কোনো কোনো বাস্তব বিষয়ে তাদের ধ্যান ধারণা ও জ্ঞানের চাইতে আমরা যারা সাধারণ মানুষ আমাদের জ্ঞান বুদ্ধি সেই তুলনায় অনেক বেশি। অন্তত বাংলাদেশের রাজনীতিক ও প্রশাসকদের বেলায় এটা ষোলো আনা সত্য। কত নিচ প্রকৃতির এবং কত লোভী ও ক্ষুদ্র মনোবৃত্তির মানুষেরা কত উপরে আসীন, সাধারণ জনতার কাছে তা তুলে ধরার জন্যই এই বই লেখার প্রয়াস আমার। বাংলাদেশের নাগরিকদের প্রতি, বিশেষ করে আগামী প্রজন্মের মানুষদের জন্য এই ধরনের বই বা পুস্তক লেখা উচিত কিনা এ নিয়ে বিস্তর চিন্তাভাবনা, আলাপ আলোচনা এবং তর্ক বিতর্কের পর অবশেষে সিদ্ধান্ত নিয়েছি, রাজনীতির অন্তরালের কোনো সত্য ও তথ্যকে বাধাগ্রস্ত না করে যতটুকু জেনেছি তাই জনসম্মুখে তুলে ধরব, এই ভেবে যে তা যদি বর্তমান এবং আগামী দিনের মানুষের কোনো কাজে লাগে।
এই গ্রন্থ বা পুস্তক পড়ে কোনো পাঠক আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ করবেন, পারলে তার চাইতেও ভয়ানক চরম দণ্ড দেবেন। আবার কোনো কোনো পাঠক হয়তো সতর্ক সাবধান হয়ে বিস্তর চিন্তা ভাবনা করে আগামী দিনে রাজনৈতিক পথ চলবেন। পাঠক কি করবেন এটা একান্তই পাঠকের নিজস্ব ব্যাপার, তবে আমরা এটাকে প্রকাশ করা আমাদের একান্তই দায়িত্ব মনে করছি। আমাদের সম্ভব বিপদের কথা চিন্তা করেই সকলকে এক বাক্যে বইটি এখন প্রকাশ না করে শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন না তখন প্রকাশ করার পক্ষে রায় দিয়েছেন। কিন্তু আমরা স্বামী স্ত্রী সম্মিলিত সকলের রায়ের সাথে একমত হইনি এই ভেবে যে মানুষের শেখ হাসিনার দুর্বল মুহূর্তে তার পিছনের কথা ফাঁস করে দেওয়ার মধ্যে কোনো সৎসাহস বা কৃতিত্ব থাকতে পারে না। তাই ভবিষ্যৎ বিড়ম্বনার সম্ভাবনা জেনেও সর্বশক্তিমান আল্লাহর উপর ভরসা রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলেই এই গ্রন্থ বা পুস্তক প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছি। জীবন মানে পরাজিত হওয়া নয়, অবিরাম যুদ্ধ করা। রাখে আল্লাহ, মারে কে। পাঠক মনে করতে পারেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারিভাবে আমাদের স্বামী স্ত্রীকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্যই আমরা এই জাতীয় লেখা তৈরি করেছি। হ্যাঁ, এটা খুবই সত্য কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয়ভাবে আমাদের স্বামী স্ত্রীকে অবাঞ্ছিত ঘোষণা করে চরম অকৃতজ্ঞতার পরিচয় না দিলে হয়তো আমাদের মাথায় এই গ্রন্থ লেখার বিষয়টি আসতো না। Police, C I D, D B, I B, N S I, D G F I সহ রাষ্ট্রের সকল সংস্থায় আমাদের স্বামী স্ত্রীকে অবাঞ্ছিত ঘোষণা করে দেওয়া শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই আদেশই আমাদের মাথায় এই বই বা গ্রন্থ লেখার বিষয় এনে দেয়। এখানে যা লেখা হয়েছে তার সবটুকুই বাস্তবের ছবি। আমরা শুধু সত্য বিষয়ের উপর কথা কথার মালা গেঁথেছি। আমাদের চিন্তায় এই বিষয়গুলো জাগিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই বেআইনি আদেশের প্রতি আমরা যার পর নাই কৃতজ্ঞ, কারণ সেই সূত্র থেকেই এত কিছুর বিস্তার। রাষ্ট্রের নাগরিককে অবাঞ্ছিত ঘোষণা শুধু সংবিধান বিরোধী এবং বেআইনি নয়, এটা হচ্ছে শপথ বাক্যের সুস্পষ্ট বরখেলাপ। উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুন সন্ধ্যা সাতটায় বঙ্গভবনের দরবার কক্ষে প্রধানমন্ত্রীর পদ গ্রহণের সময় শেখ হাসিনা শপথ নিয়ে বলেছিলেন, আমি শেখ হাসিনা শ্রদ্ধচিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সঙ্গে পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। রাজনীতি হচ্ছে মানুষকে দেওয়ার জন্য, পাওয়ার জন্য নয়। এই বিষয়টি নিয়ে উনিশশো একাশি সালের সতেরোই মে শেখ হাসিনা দেশে ফেরার পরদিন থেকে উনিশশো সাতানব্বই সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত দীর্ঘ প্রায় ষোলো বছর বিরামহীন দ্বন্দ্বের অবসান ঘটিয়ে অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের তাড়িয়ে দিলেন। আমরা পরাজিত হলাম, তবুও বোঝাতে পারলাম না রাজনীতি মানুষকে দেওয়ার জন্য, পাওয়ার জন্য নয়। সত্যি কথা বলার প্রবল দৃঢ়তা আমাদেরকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের কাছে বিপজ্জনক করে তুলেছিল। ব্যক্তিগতভাবে যিনি অসৎ, বেঈমান, নিমক হারাম এবং মুনাফেক, তিনি কি রাষ্ট্রীয় বা সমাজ জীবনে সৎ ইমানদার হতে পারবেন?
তো আচ্ছা প্রিয় পাঠক, এটা ছিল হচ্ছে আমাদের লেখকের লেখা ভূমিকা। উনি এই বিষয়টা নিয়ে জাস্ট একটা ইন্ট্রোডাকশন দেয়। তো আমরা বিস্তারিত যে সমস্ত আলোচনা আছে আমরা ইনশাআল্লাহ আমাদের পরবর্তী যে ভিডিও থাকবে সেখানে আমরা আপনাদেরকে লেখকের প্রতিটা লেখা একদম হুবহু পড়ে শোনাবো। আর আমরা শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি, এই বইটা হচ্ছে শুধুমাত্র লেখকের ব্যক্তিগত মতামত এবং যা তিনি লিখছেন সেটা আমরা প্রকাশ করব, এবং এই লেখার সাথে আমাদের নিজস্ব কোনো মতামত বা আমাদের কোনো চিন্তা চেতনা এর সাথে মোটেই জড়িত নয়। শুধুমাত্র জানার উদ্দেশ্যে যে আসলে বইটার মধ্যে কি এমন রয়েছে যে বইটা নিষিদ্ধ করতে হলো, সেই উদ্দেশ্যে মূলত আপনাদেরকে আমরা সেটা পড়ে শোনাবো। এছাড়া অতিরিক্ত কোনো আমাদের ব্যক্তিগত মতামত বা আমাদের কোনো সিদ্ধান্ত, এই লেখার মধ্যে কোনো বিকৃতি বা কোনো কিছু সংযোজন বা বের করে দেওয়া এমন কোনো কাজে আমরা জড়িত থাকবো না। তো কথা না বলে আমরা আমাদের পরবর্তী যে ভিডিও আসবে সেখানে আমরা সে বিষয়ে কথা বলবো।